নমস্কার, আপনারা দেখছেন News Vigilant. এই মুহূর্তে আমি আপনাদের সাথে রয়েছি মল্লিকা। প্রথমেই বাংলা নববর্ষ উপলক্ষে নিউজ ভিজিল্যান্টের পরিবারের পক্ষ থেকে সকল দর্শক বন্ধু এবং বিজ্ঞাপন দাতাদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। চলে যাচ্ছি বিস্তারিত সংবাদের দিকে। বাংলা নববর্ষ 1432 উপলক্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশবাসীকে আন্তরিক শুভেচ্ছা ও শুভকামনা জানিয়েছেন। আজ সকালে সামাজিক মাধ্যমে টুইট করে তিনি একটি পোস্টে লেখেন, "পয়লা বৈশাখের শুভেচ্ছা। আমি আশা করি এবছর আপনাদের সব ইচ্ছা পূর্ণ হবে। আমি সবার সাফল্য, সুখ, সমৃদ্ধি এবং সুস্বাস্থ্যের জন্য প্রার্থনা করি। শুভ নববর্ষ।" এই বার্তায় প্রধানমন্ত্রী দেশবাসীর মঙ্গল, উন্নতি ও সুস্থ জীবনের কামনা করেছেন। তিনি উল্লেখ করেছেন যে পয়লা বৈশাখ নতুন সূচনার প্রতীক, যা সবার জীবনে সুখ ও সমৃদ্ধি বয়ে আনে। প্রধানমন্ত্রীর এই শুভেচ্ছা বার্তা সামাজিক মাধ্যমে ব্যাপকভাবে শেয়ার হয়েছে এবং দেশজুড়ে মানুষ তা সাদরে গ্রহণ করেছেন।